নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সিঙ্কে অ্যাসিড যদি পড়ে যায় আর সেই অ্যাসিডের দাগ হয়ে যায়, সাংঘাতিক বাজে দাগ হয়ে যায় সিঙ্কে, রান্নাঘরের সিঙ্কে। আর এই অ্যাসিডের দাগ তুলতে গেলে কিন্তু প্রচণ্ড পরিশ্রম হয় আমাদের। কোনো লিকুইড, কোনো সাবান, কোনো কিছুতেই কিন্তু এই অ্যাসিডের দাগ ওঠে না। তো তোমাদের আমি আজকে এই অ্যাসিডের দাগ তোলা দেখিয়ে দেবো। একদম সামান্য একটা জিনিস দিয়ে তোমাদের এই অ্যাসিডের দাগ তুলে দেবো। আর এরকম অ্যাসিডের দাগ যদি থাকে সিঙ্কে, সত্যি কথা রান্নাঘরটা খুব বাজে লাগে। তো চলো, এর জন্য আমি একটা লাল রঙের একটা স্কচ ব্রাইট নিয়েছি। অবশ্যই এই স্কচ বাইটগুলো একটু ধারালো হয় এবং একটু মোটা হয়। এই স্কচ ব্রাইট ছাড়া কিন্তু এই দাগ আমি তুলতে পারবো না। আমি এখানে স্টিল উল বা সবুজ স্কচ ব্রাইট ব্যবহার করিনি, লাল স্কচ বাইটটা বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। তারপরে এখানে একটু লিকুইড সাবান, ভিম লিকুইড এখানে লাগিয়ে দেবো, কোনো জল দেবো না। আর জাস্ট এই স্কচ বাইটটা দিয়ে কিন্তু আমি এই দাগটা, মানে অ্যাসিডের দাগটা তুলে দেবো। একটু কষ্ট হবে, একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। দশ মিনিটের মধ্যেই কিন্তু আমি এই দাগটা তুলে দেবো। আর এই দাগটা যদি সিঙ্কে থাকে দেখতে খুব বাজে লাগে, কেউ বাড়িতে বেড়াতে আসলে বাজে লাগে, নিজের কাছেও কিন্তু বাজে লাগে, রান্নাঘরটা এরকম বিশ্রী দাগ হয়ে যায়। আর এই অ্যাসিডে অ্যাসিড দিয়ে কোনো কাজ করতে গেলে হট করে হাত থেকে পড়ে গেলে এরকম সিঙ্কে, স্টিলের সিঙ্কে এরকম দাগ হয়ে যায়। তো চলো সেটা তোমাদের সামনে একদম অন ক্যামেরায় আমি তুলে দেখিয়ে দেবো। কিচ্ছু লাগবে না, শুধু একটু লাল স্কচ ব্রাইট। মনে রাখতে হবে লাল স্কচ ব্রাইট বাজারে কিনতে পাওয়া যায়, এই লাল স্কচ ব্রাইট নিয়ে আসতে হবে। তো দেখো স্কচ বাইটটা দিয়ে জাস্ট আমি একটুখানি ডলছি, একটু শক্ত হাতে ডলতে হবে, কারণ অ্যাসিডের দাগ বোঝাই যাচ্ছে এটা কিন্তু তীব্র কোনো অ্যাসিডের দাগ। তো এটা হারপিক বা অন্য কোনো অ্যাসিড না, এটা একটা তীব্র একটা অ্যাসিড। আর এই অ্যাসিডের দাগ স্টিলের এই সিঙ্কে পড়লে পরে বিশ্রী দাগ হয়ে যায়, আর সেটা তুলতে কিন্তু অনেক দিন লেগে যায়। তো আমি এই লাল স্কচ ব্রাইট দিয়ে জাস্ট ডলবো, একটু শক্ত হাতে ডলবো, জল দেবো না। ডলতে ডলতেই তোমাদের সামনে দেখিয়ে দেবো কত সুন্দরভাবে কিন্তু এই দাগটা আমরা রিমুভ করতে পারি। অনেকেই এই অ্যাসিডের দাগ অনেকের সিঙ্কেই থাকে, দেখতে বাজে লাগে, তারা হয়তো জানে না, তাদের জন্য আজকে এটা কিন্তু ভীষণ উপকারী একটা tips. তো চলো আমি এই স্কচ বাইটটা দিয়ে দেখো খুব কঠিন দাগ, মানে অ্যাসিড হাত থেকে পড়ে গেছিলো আমার, সেই জন্য এই সিঙ্কে এরকম একটা বিশ্রী দাগ হয়ে গেছে। তো সেটাই তোমাদের সামনে, তোমাদের অনেকেরই হতে পারে, কারণ অনেক সময় অ্যাসিড দিয়ে আমরা কাজ করি, বোতল পরিষ্কার বা যে কোনো জিনিস পরিষ্কারের ক্ষেত্রে আমরা অনেক সময় অ্যাসিড ব্যবহার করি। কিন্তু আমার এখানে অ্যাসিডের বোতলটা ছিল, আচমকা অ্যাসিডের বোতলটা পড়ে গিয়ে এইভাবে দাগ হয়ে গেছে। তো সেইটা আমি তুলবো যখন তখন তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করব, কারণ অনেকেরই তো এই ধরনের অ্যাসিডের দাগ হতেই পারে। যারা রান্নাঘরে আমরা কাজ করি তারা অনেক সময় অ্যাসিড দিয়ে অনেক কিছু পরিষ্কার করি, সেক্ষেত্রে আমাদের এরকম দাগ কিন্তু হতেই পারে। তো চিন্তা করার কোনো কারণ নেই। তো আমার হাতে একটা ব্রাশ আছে, এই ব্রাশটা দিয়ে একটুখানি ডলে নিলাম। এই ব্রাশটা অ্যামাজন থেকে কেনা। তোমা তোমরা যারা আমার tips দেখো, টিপসের ভিডিওতে তোমরা দেখতে দেখেছো এই ব্রাশটার ব্যবহার। তো আমি জাস্ট এই স্কচ ব্রাইটটা দিয়ে, লাল স্কচ ব্রাইটটা দিয়ে সুন্দর করে ডলে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ একটু শক্ত হাতে ডলতে হবে, ডলতে ডলতে কিন্তু একটু ধৈর্য নিয়ে ডলতে হবে, কারণ অ্যাসিডের দাগ তোমরা জানো অ্যাসিডের দাগ তীব্র হয়ে যায়। তাও এরপরে অনেকটা উঠে যাওয়ার পরে কিন্তু আমি একটুখানি জল নিয়েছি, জল নিয়ে আমি পুরো সিঙ্কটাকে কিন্তু সুন্দর করে ঘষে নেবো। আর তোমরা দেখতে পাচ্ছ ঘষে নেওয়ার সাথে সাথে কিন্তু দাগগুলো অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু এটা স্টিলের একটা সিঙ্ক, ডলতে ডলতেই কিন্তু এই স্টিলটা চকচকে হয়ে যাচ্ছে আর অ্যাসিডের দাগ দাগটা কিন্তু আমি তুলে ফেলছি। তো তোমরা যারা এরকম সমস্যায় ভুগছো তারা অনায়াসে কিন্তু এইভাবে অ্যাসিডের দাগ তুলে নিতে পারো। তো দেখো এবার আমি একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এইভাবে নেটটা তুলে নিলাম। নেটটা তুলে নিয়ে পুরো সিঙ্কটাকে আমি মেজে নেব। তো আমার যে কঠিন দাগ সেগুলো কিন্তু উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি একটু জোরে জোরে করে ডলছি এটা, কারণ জোরে একটু না চাপ দিয়ে প্রেশার না দিয়ে ডললে পরে কিন্তু এই দাগটা উঠবে না। তো দেখো যেখানে যেখানে অ্যাসিডের দাগ ছিল মোটামুটি সব দাগই উঠে গেছে, একটু একটু আছে, সেগুলোও কিন্তু আমি আর আরও একবার ডলে নেবো। আর স্কচ ব্রাইটটা কিন্তু এপাশ ওপাশ করে দুপাশ দিয়ে দিয়ে প্রচণ্ড ধার এই স্কচ ব্রাইটগুলো ভালো করে ডলে নিতে হবে। এখানে কিন্তু স্টিল উল বা সবুজ রঙের স্কচ ব্রাইটে কোনো কাজ হবে না, এগুলো তুলতে পারবো না। এগুলো বা কোনো অন্য কোনো মিশ্রণ বা কিছুতেই কিন্তু এখানে খাবার সোডা, ভিনিগার এগুলো দিলেও কিন্তু উঠবে না, বা হারপিক দিলেও কিন্তু এই অ্যাসিডের দাগ উঠবে না। এটা একমাত্র এই লাল স্কচ ব্রাইট আর একটুখানি ভিমবার বা ভিম লিকুইড দিয়ে কিন্তু এটা ডললে পরে সুন্দরভাবে উঠে যাবে। শুধু একটু ধৈর্য লাগবে, একটু সময় লাগবে। তো দেখো এখানে যে ভাবে তোমাদের দেখিয়েছিলাম প্রথমে যেভাবে দাগ ছিল সেই দাগ কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে। তো দেখো আমার পুরো বেসিনটা মাজা হয়ে গেছে, ঘষে নিয়েছি। ঘষে নিয়ে আমি এবার পুরো বেসিনটাকে ঘষে নিয়ে জল ছেড়ে দেবো। জল ছেড়ে দেওয়ার পরে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো আমি ডলে নিলাম। এইভাবে যদি আমরা অ্যাসিডের দাগ মুক্ত করতে চাই, রিমুভ করতে চাই, এইভাবে কিন্তু আমরা ডলে নিতে পারি। তো দেখো হয়ে গেছে। এবার আমি জল ছেড়ে দিয়েছি, কলটা ছেড়ে দিয়ে পুরো সিঙ্কটাকে ধুয়ে নেব।
ধুয়ে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো। এইবার একটু আধটু হয়তো দাগ থাকবে, সেগুলো কিন্তু আমি আর একবার এরকম করে মেজে নেবো। তো আমি পুরো দাগগুলো কিন্তু রিমুভ করব তোমাদের সামনে অন ক্যামেরায়। আমি এই দাগটা রিমুভ করতে আমার দশ মিনিট মতো সময় লেগেছে। একটু ধৈর্য নিয়ে একটু ডলে ডলে একটু জোরে জোরে ডলতে হবে। ডলে দেখো পুরো এখানে কতটা দাগ ছিল তোমরা দেখতে পেয়েছো, আর ডলার সাথে সাথে কিন্তু কতটা দাগ উঠে গেছে তোমরা দেখতে পেলে। একদম অন ক্যামেরায় আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এবার জল ছেড়ে দিয়েছি, জল ছেড়ে দিয়ে পুরো সিঙ্কটা তোমাদের সামনে নিয়ে এসেছি। এবার এই এটা দিয়ে কিন্তু আর একবার আমি একটুখানি লিকুইড নিয়ে নিয়েছি, এবার ফাইনালি একবার ডলে নেবো। তো দেখো যে জায়গাগুলোতে প্রচণ্ড দাগ ছিল, কালো দাগ হয়েছিল, আমি তো ভেবেছিলাম কোনোদিন ওঠাতেই পারবো না, কিন্তু দেখো তোমাদের সামনে আমি শুধু এটা ওঠালাম না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এরকম প্রবলেম কিন্তু অনেকেরই হয় যারা রান্নাঘর একটু পয় পরিষ্কার রাখো, যারা অ্যাসিডের ব্যবহার করো। অনেক সময় বোতল টোতল অনেকেই অ্যাসিড দিয়ে পরিষ্কার করে, আর পরিষ্কার করতে গিয়ে সেই অ্যাসিডটা যদি হাত থেকে পড়ে যায় সিঙ্কের মধ্যে, এরকম বাজে দাগ হয়ে যায়, তাদের জন্য আজকে আমার এই টিপসটা। তো দেখো আমার পুরো সিঙ্কটা তোমাদের সামনে পরিষ্কার করে নিয়েছি, আর একবার ডলে নিলাম। আর যেটুকু একটু আবছা একটু আধটু আছে সেগুলো মাজতে মাজতেই প্রত্যেক দিনের মাজার ফলে একদম কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো কেমন লাগলো আজকে আমার টিপসটা? নিশ্চয়ই ভালো লেগেছে, ভীষণ উপকারী একটা tips. যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর নিজেদের পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, তারা এই টিপসগুলো থেকে উপকৃত পাবে। অনেকেই অনেক কিছু জানে না, কিন্তু এই সমস্ত ভিডিওর মাধ্যমে অনেকের অনেক উপকার হয়। তো দেখো একদম ক্লোজ করে তোমাদের সিঙ্কটা একবার দেখিয়ে দিলাম, একদম ক্লোজ করে দেখাচ্ছি, দেখো কোথাও কোনো দাগ নেই। আর যেটুকু একটু আধটু আবছা আছে, কারণ অ্যাসিডের তীব্র দাগ বুঝতেই পারছো, একবারে একদম পরিষ্কার হয় না। তো এটা নিত্যদিনের মেজে নেওয়ার ফলে কিন্তু এটা পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। তো চলো আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, অন্য কোনো টিপসের সাথে। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি নতুন একটা টিপসের সাথে।